শিলচর তারাপুরের নাথপাড়া সংলগ্ন বরাক নদীতে এক অপরিচিত মহিলার লাশ উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এদিন সকাল দশটা নাগাদ স্থানীয়রা অপরিচিত মহিলার মরদেহ নদীতে ভেসে থাকতে দেখে তারাপুর থানায় খবর দেন। পুলিশ খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে নদী থেকে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেছে। খবর লেখা পর্যন্ত মৃত মহিলার কোনো পরিচয় পাওয়া যায়নি, তবে অপরিচিত সেই মহিলার বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হবে বলে ধারণা পুলিশের। যদি কোনো ব্যক্তি মৃত অপরিচিত সেই মহিলার পরিচয় পান, তাহলে তারাপুর থানায় যোগাযোগ করার জন্য পুলিশের তরফে আবেদন জানানো হয়েছে।
এটা তারাপুর নাথপাড়া। তো আমরা সাড়ে নটা দশটার সময় আমরা ইনফরমেশন দিছে যে এটা আনক্লেম ডেড বডি এখানে বাসি আইয়া এখানে আটকিছে। ইনফরমেশন পাওয়ার পরে আমি লগে লগে আমার স্টাফ নিয়ে আইছি। তারপরে আনিয়া এখানে দেখা গেল যে <clears throat> women dead women নেই, আনক্লেম ডেড বডি। কিন্তু এখন আমরা এটা মাননীয় আমরা সার্কেল অফিসার সাথে ইনফরমেশন করিয়া এটা পোস্টমর্টমে ফাটাইম। আর যদি আপনার মধ্যে কেউ যদি জানাশোনা থাকে বা এটা পরিচিত থাকে, এটা আমরা তারাপুর থানাতে আপনার ইনফরমেশন করতে পারবেন। বয়স তো thirty five to forty five, কারণ পুরা ধরা যান না তো গলি গেছে, পুরা বয়সটা এখন অনুমান করা যায় না, তবুও অনুমানে আমরা দেখি thirty five to forty five এর ভিতরে হইব।